পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা তোমার কপালে না থাকে, তুমি ঘৃণিত ঘৃণিত পশু জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট। যে কপালে সেজদা নাই ওই মানুষে না বেটা, মানুষে না, মানুষে না, মানুষে না, ওই মানুষ না, জানোয়ারও না বেটা, এটা মানুষও না জানোয়ারও না। মানুষ না এই কারণে যেহেতু মানুষকে আল্লাহ বানাইছে সেজদার জন্য, ইবাদতের জন্য, সে যেহেতু সেজদা দেয় না, অতএব সে মানুষ না। আবার হেতে জানোয়ারও না, হে কুকুর বিড়ালও না, জানোয়ারও না। এটা কেন জানোয়ার না? কারণ কোন জানোয়ারের লগে তুলনা দিব হেরে? হেরে যদি বলে কুত্তার লগে তুলনা দেয় বেনামাজিরে, কুকুর সাথে সাথে আল্লাহকে বলবে, আল্লাহ আপনি আমারে কি সেজদা দিতে কইছেন? কথা বোঝেন না মোশাররফ ভাই? আমারে তো কি করতে কর নাই, সেজদা দিতে বলেন নাই, আমি তো এই জন্য দেই না, কিন্তু এই জানোয়ারে তো সেজদা দিতে কইছেন, হয় দেয় না, ওর লগে আমার মিলল কেমনে? আমার লগে কামিলাইলো হেরে, আর মানুষ পায় না, আর কোনো জন্তু পায় না, আমারে কা কইলো হেতে রে? আল্লাহ তখন বলবে, হ না ঠিকই কইছ তুই, বালহুম আদাল, তারা আরো নামাই দিছি, তে জানোয়ারও না মানুষও না, বরং তার চাইতে নিকৃষ্ট, তার চাইতে। এজন্য প্রিয় যুবক, তোমরা যারা নামাজ পড়ো না, নিজের পরিচয় লেখা রেখো, সিল আমাতে সিল নিও, নিজের পরিচয় নিজে মিলাও, তুমি মানুষও না জানোয়ারও না। বলে তো আমি কিতা? তুমি ডাক্তার দেখো, তুমি ডাক্তার দেখো, ভালো মেডিসিন ডাক্তার দেখো, পরিচিত না থাকলে আমার নাম্বার নাও, ভালো ডাক্তার দেখো, ডাক্তার তোমারে চেক আপ করে কইয়া দিব তুমি কিতা, প্লাস্টিক না হাফ প্যান্ট না ফুল প্যান্ট। হেঁটে কইব এটা আমি কিতাম কইতাম, আমি তো টোয়া পাই না তোমারে, তোমার কোনো তুলনাই পাই না, তোমার কি লগে দিতাম তুলনা? বেনামাজির কিসের সাথে তুলনা দাও? আমি তো পাচ্ছি না, তুমি ডাক্তার দেখাই বাইর করো। আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। আজকের এই মুবারক মাহফিল আল্লাহ তাআলা কবুল করে নেন। বুজুর্গ ওলামায়ে কেরাম কথা বলবেন। প্রিয় ভাই, সবাই উঠাউঠি না করে মহব্বতের সাথে বসবেন। সর্বশেষ কথা হলো 31শে জানুয়ারি এখানে, আচ্ছা দয়া করে হুজুর কথা বলবেন। জি বাবা, তো 31শে জানুয়ারি, 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা। বলেন আলহামদুলিল্লাহ।
এই জন্য আপনাদের আমরা প্রতিটা মাহফিল ঘুরে ঘুরে বিশ্ব ইজতেমার দাওয়াতও দিই। এই জন্য দয়া করে এই 31 জানুয়ারি, 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমার মধ্যেও অংশগ্রহণ করবেন, বলেন ইনশাআল্লাহ। ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই দ্বীনের প্রত্যেক শাখার কাজ করবেন, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই নিজেকে মিলায় রাখবেন, নিজেকে মিলায় রাখবেন। প্রিয় ভাই আমার, যত কথাই বলি একটা জিনিস মনে রাখেন, আমরা ধমকও দিলাম, শক্ত কথাও বললাম, প্রিয় বন্ধু ফেরাইতে চাইলাম। দোস্ত আমার নওজোয়ান, কারোর সাথে ঝগড়া নাই, তোমার লগে আমার দ্বন্দ্ব নাই, তোমার সাথে আমার ঝগড়া নাই ভাইয়া। তো আমার বাড়ি হচ্ছে কুমিল্লা, তোমার বাড়ি এখানে, আমি তোমার সাথে জমি জমার কোনো লেনদেন নাই, কোনো সম্পর্কের কিচ্ছু নাই, শুধু আল্লাহর জন্যই আসা যাওয়া। ঠিক কি না বলেন না? আল্লাহর জন্যই আসা যাওয়া, আল্লাহর জন্যই আসা যাওয়া। এই জন্য দয়া করে ওলামায়ে কেরাম ফেরাইতে চায়, আখিরাতের পথ দেখাইতে চায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম। নবীজি বলেন, আল্লাহর কসম, তোমার দ্বারা একজন ব্যক্তি হেদায়েত পাওয়া, আল্লাহর রাস্তা পাওয়া, নবীজি বলছে গোটা আরবের সমস্ত দামি উট তোমাকে হাদিয়া দেওয়া তার চাইতে কোটি গুণে বেশি উত্তম। এক মানুষ যদি 100টা উটও পায় দামি, তার চাইতে বেশি উত্তম আল্লাহর রাস্তায় কাউকে পথ দেখান। এই আশায় আমরা বলি। এজন্য কিশোর, তরুণ, নওজোয়ান, তোমরা বিশেষভাবে ভাইয়া নিয়ত করো যে নামাজ পড়বা। বলো না ভাই, বয়স্করা না, বয়স্করা নওজোয়ান হাত উঠাও। কিশোর নওজোয়ান যারা এই 30-এর নিচে 14, 15, 17, 20, 25, 18, এরা তুলো হাত তোলো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এটা জরুরি ভাইয়া, হাত নামা। 5 ওয়াক্ত নামাজ কষ্ট করে হিম্মতের সাথে ফজরের নামাজ পড়লে ভাই জিন্দেগি সুন্দর হবে। ফজরের নামাজ একটু কষ্ট হয় উঠতে, এই তো আর কিছু না। এক মোবাইলে অ্যালার্ম দাও, 3বার অ্যালার্ম লাগাও, 4বার দাও, পাওয়ারফুল আওয়াজ বেশি হয় এমন অ্যালার্ম দাও, দিয়া ফজরের নামাজে ওঠো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফজরের নামাজ যে পড়ে না, নবীজি বলছে সে মুনাফিক। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ফজরের নামাজ যে পড়ে না সে খবিস, খবিস সে। আল্লাহর কসম, এটা রাসূলের হাদিস। নবীজি বলছে ফজরের নামাজ যে পড়ে না সে তার দুই কানে শয়তান পেশাব করে দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ফজরের নামাজ পড়ে না সে যখন ঘুম থেকে উঠে বের হয় তখন শয়তানের পতাকা নিয়ে বের হয়, শয়তানের এই ইবলিসের দোসর, ইবলিসের বন্ধু হিসাবে বের হয়, শয়তানের পতাকা নিয়ে বের হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফজরের নামাজ পড়ে না তার উপরে সারা রাত আল্লাহর জমিনে যত ফেরেশতা পাহারা দেয়, মানুষের খেদমত করে, এবং সারা দিন যারা খেদমত করবে এই উভয় দল ফেরেশতা ওই ব্যক্তির উপরে লানত দেয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ফজরের নামাজ পড়বে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে আল্লাহর জিম্মায় চলে যাবে। এজন্য 2 রাকাত ফজরের নামাজ নবীজি বলছে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে দামি, তার চাইতে দামি। এই জন্য দোস্ত বন্ধু, ফজরের নামাজ ইনখেলাব, ফজরের নামাজ পরিবর্তনের নামাজ। হাদিসের ভাষা দ্বারা বোঝা যায় ইমাম মাহাদির সাথে হযরত ঈসা আলাইহিস সালাম একত্র হয়ে দাজ্জালের বিরুদ্ধে, ইয়াহুদিদের বিরুদ্ধে চূড়ান্ত লড়াই যেদিন করবে, দাজ্জালকে হত্যা করবে যেদিন ঈসা আলাইহিস সালাম, সেই দিন ফজরের নামাজ পড়ে ফজরের মুসল্লিদেরকে সাথে নিয়ে, মাহাদিকে সঙ্গে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে নামবে। এজন্য ফজরের মুসল্লি যারা মাহাদির সৈনিক তারা, ফজরের মুসল্লি যারা দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা, ফজরের মুসল্লি যারা কালেমার পতাকা উড়াবে তারা। হ্যাঁ হ্যাঁ বন্ধু, ওই এমনি স্লোগান মারন, হ্যাঁ এটি সহজ, স্লোগান দেওয়া সহজ, এটা আমরাও বুঝি। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। শত্রু যদি কয় তুমি মুত্তা ফানি লইছ নি, তখন না ভাই লইছি না। ইসলামের শত্রু যদি তোমারে জিজ্ঞাসা করে আজকের সারাদিনের 5 ওয়াক্ত নামাজ পড়ছুনি, না ভাই পড়ছি না, তো তুমি বন্ধু হয়ে গেলা ইসলামের আর আমি শত্রু, কি ঘটনা কিটা? এই জন্য দুইটা স্লোগান মারা আর বাস্তবতা ইমানের উপরে অটল ওঠা, ইসলামের উপরে অটলভাবে অবিচলভাবে দাঁড়িয়ে যাওয়া, এটা কঠিন। বাকি কেউ যদি চেষ্টা করে তার জন্য আসান, তার জন্য সহজ। এই জন্য বয়স্ক বাবাদের কাছে অনুরোধ করছি, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, নিজের স্ত্রী সন্তান ছেলে মেয়ের ইবাদতের দিকে, নামাজের দিকে, আখেরাতের দিকে ফিকির করে।